দুস্থ, অনাথ, অসহায় এতিম শিশুদের আলোর পথ দেখাতে যাচ্ছে আহমদ শফি ট্রাস্ট এতিমখানা। শিশুদের লালন পালন, ভরণ পোষণের পাশাপাশি তাদের সুশিক্ষায় শিক্ষিত করতে লেখাপড়ার সাথে ধর্মীয় এবং কারিগরি শিক্ষার লক্ষ্যে বার্মিংহামে অনুষ্ঠিত হয় চ্যারিটি ইভেন্ট। বার্মিংহাম প্রতিনিধি জয়নাল ইসলাম জানান, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য এই ব্রত নিয়ে সিলেটের ওসমানীনগর উপজেলার সিকন্দরপুর পশ্চিম গাঁয়ে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এই এতিমখানা। ব্যতিক্রমী ওই প্রতিষ্ঠানটি এখন হয়ে উঠছে অনাথ, অসহায় এতিম শিশুদের আশ্রয়স্থল। কয়েক একর জায়গায় প্রতিষ্ঠিত হতে যাওয়া এই এতিমখানায় পিতৃ মাতৃহীন, অসহায় এবং দুস্থ শিশুদের লালন পালন, ভরণ পোষণের জন্য বার্মিংহাম বাংলাদেশ মাল্টিপারপাস সেন্টারে অনুষ্ঠিত হয় চ্যারিটি ইভেন্ট। ট্রাস্টের প্রধান গোলাম কিবরিয়ার সভাপতিত্বে ট্রাস্টি নাফিজুর আহমেদ রহমানের পরিচালনায় অতিথি হিসেবে বক্তব্য রাখেন বার্মিংহাম সিটি কাউন্সিলের Lord Mayor Zafar Iqbal M B E, British M P Ayub Khan, Bangali councillor Sadek Mia Shamsu, councillor Ziaul Islam M B E, councillor Momtaz Hossain সহ অনেকে।